সারা দেশের মতো সরকার পতনের পর শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী দেশের বাইরে যখন চলে গেলেন, পালিয়ে গেলেন, তারপর থেকে সারা দেশেই ছাত্র জনতার যে আন্দোলনটি ছিল, বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলনটি ছিল, তার প্রেক্ষিতে সারা দেশের মতো মানিকগঞ্জেও কয়েকটি থানায় কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়, স্থাপনা ভাঙচুর, ব্যাপক স্থাপনা ভাঙচুর করা হয়। এবং আমি একটু জানিয়ে রাখি, বিশেষ করে মানিকগঞ্জের সদর থানার এবং মানিকগঞ্জের যে শিবালয় থানা রয়েছে সেখানে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তারপরেও যদি বলি যে এরপরেও আবার দৌলতপুর এবং হরিরামপুর সহ কয়েকটি থানায় কিন্তু কোনো ধরনের হামলা বা আক্রমণের ঘটনা ঘটেনি। আমি শিবালয় থানার যে আপডেটটি আপনাকে জানাতে চাই, সেখানে officer in charge OC Abdur Rab সরকারের ব্যক্তিগত মোটরসাইকেল সহ দুটো মোটরসাইকেল এবং থানার পুলিশের ব্যবহারকারী যে কয়েকটি যানবাহন ছিল সেগুলো পুড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি যে শেডগুলো ছিল, ওসির যে বাসভবন রয়েছে সেই বাসভবনে যে গাড়িগুলো ছিল সেগুলো পুড়িয়ে দেওয়া হয়। সেখানে সেই আগুনে কিন্তু রক্ষা পায়নি গাছপালা সহ, গাছপালাও রক্ষা পায়নি, পাশাপাশি স্থাপনাও কিন্তু আগুন দেওয়ার মতো ঘটনা ঘটে। যদিও থানার কোনো বিল্ডিং এ কোনো আগুনের ঘটনা ঘটেনি, তবে যে শেডগুলো ছিল, যে টিনের তৈরি যে শেডগুলো ছিল যানবাহন রাখার, সেই শেডগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়। আমি কথা বলেছি থানার অফিসার ইনচার্জ আব্দুর রব সরকারের সাথে। তিনি যদিও আমি ওনাকে চেষ্টা করেছিলাম আমাদের আসলে ওনার বক্তব্যটি নেওয়ার জন্য, কিন্তু উনি আসলে এই মুহূর্তে উনি আমাদের ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে তিনি আমাকে যেটি জানিয়েছেন যে আসলে ওনার গাড়ি সহ ব্যক্তিগত অনেকগুলো যানবাহন কিন্তু পুড়ে গিয়েছিল। এবং এই থানায় আরেকটু জানিয়ে রাখি আপনাদের যে আমি এক টাকার খবর দর্শকদের জানাচ্ছি যে এই শিবালয় থানায় টোটাল মোট 65 জন পুলিশ সদস্য কিন্তু কর্মরত ছিলেন। সেখানে সবাই এই থানায় সবাই পালিয়ে গিয়েছিলেন, কেউ কোনো পুলিশ সদস্য ছিলেন না আগুন ধরিয়ে দেওয়ার পরে। পরবর্তী সময়ে যখন সরকারি ঘোষণা আসলো, নতুন সরকারের যে ঘোষণা আসলো যে থানায় তাদের যোগদান করতে হবে, তার প্রেক্ষিতে এখন পর্যন্ত আজকের আপডেট পর্যন্ত প্রায় 52 থেকে 53 জন পুলিশ সদস্য যোগদান করেছে বলে ওসি আমাকে জানিয়েছেন। পাশাপাশি আমি থানায় ঢোকার সময় যেটি খেয়াল করেছি প্রবেশের মুখেই, সেখানে প্রবেশের মুখে ডিউটি পালন করতে আনসার সদস্যরা, তারা আমাকে যেটি জানিয়েছেন যে সরকারি নির্দেশনা মোতাবেক তারা আসলে থানার নিরাপত্তা এবং গেটের যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু আনসার সদস্যরা পালন করছে। ওসি আমাকে আরেকটি বিষয় জানিয়েছেন যে তারা আসলে এই মুহূর্তে শুধু জেডি এবং অপারেশনাল বাইরের কোনো কাজ তারা করছে না, কোনো পুলিশ বাইরে যাচ্ছেন না, তারা থানার মধ্যেই রয়েছেন এবং বাকি যে সদস্যরা রয়েছে তারাও দু একদিনের মধ্যেই যোগদান করবেন বলে আমাকে জানিয়েছেন। আমি আরেকটু জানিয়ে রাখি যে এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে তারা আসলে পুলিশ না থাকায় সারা দেশের মতো মানিকগঞ্জে কিন্তু অনেকেই ডাকাতির একটা ভয় বা চুরি ডাকাতির একটা আতঙ্ক কিন্তু তারা ভয় ছিল। তো তারা আশা করছেন, এলাকাবাসী প্রত্যাশা করেছেন পুলিশ হবে জনবান্ধব এবং কোনো ধরনের যেন তারা হয়রানির শিকার না হয় এবং অতি দ্রুত যেন পুলিশ তাদের কার্যে ফিরে আসে এবং তারা যেন কাজ করতে পারে। আমার কাছে এতটুকু ছিল মানিকগঞ্জের শিবালয় থানা থেকে সর্বশেষ যে পরিস্থিতি।